এখানে কারাগার আছে, এই কারাগারটা কি ব্যাপার জিজ্ঞেস করি। এখানে যে প্রভু আছে, প্রভুকে জিজ্ঞেস করি কারাগারটা। এই যে
अरे चप्पल उधर ना खोलिए, चप्पल
হুম
चप्पल वगैरह खोल करके।
ও বললো এটা কারাগার বা খাঁচা না, এই এখানে খাওয়া দাওয়ানো হয়, সব সাধুরা আসে এখানে থাকে না, এখানে থাকে সাধুরা থাকে, যে খাওয়ানো হয়, রাখা হয় থাকলে। সনাতন গোস্বামীর ভজন কুটির, এই যে বাংলায় লেখা আছে শ্রীপাদ সনাতন গোস্বামী প্রভুর ভজন কুটির, এই যে এখানে ভজনা করতেন তাই মহাপ্রভু শিষ্য সনাতন গোস্বামী। এই যে এই সনাতন গোস্বামীর ভজন কুটির, মদনমোহন মন্দির। আর এই যে পুরো বৃন্দাবনের এখান থেকে দেখো, পুরো বৃন্দাবনের দৃশ্য এখান থেকে। এই যে বাঁদর উকুন টুকুন বাঁচ বাঁচছে, ওই যে কোন দিকে যমুনা, হ্যাঁ চারিদিকে মন্দির শুধু। এখান থেকে যমুনা ভালোই দূর, কিন্তু ওই জন্য আসতে পারছিলাম না আমরা, ঘুরে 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 এখানে আসতে পারছিলাম না, যমুনা থেকে বেশ অনেকটাই দূরে। সনাতন গোস্বামী ভজন কুটির না, ওখানে সাধুদের থাকার জায়গা, কারাগৃহে না ওটা। আর ওইদিকে এদিকে ওদিকে সব ঘুরে বেরিয়ে যেতে হবে। এই দিক এদিক থেকে দেখি কি আছে, এই সাইড দিয়ে যেতে হবে। এখানে কাঠবিড়ালি, বাঁদর নেই দেখছি, ভর্তি কাঠবিড়ালি। ওটা বিশাল মন্দির। এই যে বাঁদর, এখান দিয়ে বেরিয়ে যাওয়া যাবে। এই যে চলো, রাধে রাধে, হরে কৃষ্ণ।
रेलवे स्टेशन है भारत
ওই আচ্ছা আচ্ছা, বৃন্দাবন রেল স্টেশনের কাছেই ভারত সেবাশ্রম, এটা পিছনের জায়গাটা। আগে হলুদ মন্দিরটা দেখলাম, ওই দূরে দেখা যাচ্ছে বৃন্দাবন রেল স্টেশন, যেটা মথুরা থেকে রেল বাস আসে, মানে পাটি দিয়ে আসে লম্বা বাস আর কি, দু তিনটে বগির হয়তো। ব্রজ রজে পুরো চান করে গেলাম আমরা, বাদর আছে ভিডিও বানাতে ভয় লাগছে। এবার এই মাটিতে পুরো চান করে গেলাম, এই ব্রজের মাটি ভালো বেশ। এরকম মাটির রাস্তা খুব দুর্লভ, খুব ব্রজের মাটিতে চান করে গেলাম এখানে টোটোতে আস্তে আস্তে। আর কিন্তু সমস্যা হচ্ছিলো খুব আসতে, ঝাঁকুনি খুব। ভারত সেবাশ্রমের পিছনে এটা। যাই হোক, ভাগ্যক্রমে একদম বাঁকিবাড়ি মন্দিরে পৌঁছেছি একদম সাড়ে সাতটাতেই। ভাবলাম ফাঁকা হবে, তা বলছে কখন দর্শন হবে তার ঠিক নেই।
যাম বাবারে।
ও দরকার নেই, ও ছবিতে দর্শন করেই হয়ে যায়।
হ্যাঁ,
এ হচ্ছে আমাদের ঘর,
তোলো তো তোলা।
তো বন্ধুরা, হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে, এই মোটামুটি চলার মতো। সব থেকে বড় কথা এখানে অতটা গরম লাগছে না, বৃন্দাবনের গরমটা অন্যরকম। এখানে গরমটা কেমন বলুন তো, এখানে মানে রোদ্দুরে গেলে একটু গা পুড়ে যাবে, এটা সব জায়গায় হয়, প্রচণ্ড তাপ লাগতে পারে, ওই টাইমে হয়তো বেরোনো যাবে না সব জায়গার মতো, কিন্তু ঘাম হবে না তেমন, খুব সামান্য ঘাম হয় না তেমন, এটাই। আর বিকেলবেলা পড়তে মোটামুটি সন্ধেবেলা আস্তে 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 চেঞ্জ হতে, তাপমাত্রা কমতে থাকে শুধু রাত্রির থেকে সকাল অবধি, রাত্রির মাঝরাত্রির ভোর সকাল অবধি খুব সুন্দর। এই যেমন সকালবেলা ঘুরে এলাম আমরা, এসে কুপন কেটে নিলাম আটটা পঞ্চাশ বাজে, নটার মধ্যে কুপন কাটতে, সাতটা থেকে নটার মধ্যে ভারত সেবাশ্রম সঙ্গের তিনজনের দেড়শো টাকা খাওয়ার দুটো কুপন কেটে নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। আসা মাটির রাস্তায় খুব কষ্ট হয়েছে এই জায়গাটা, টোটোতে একদম বিচ্ছিরি অবস্থা। বৃন্দাবন স্টেশন যেখানে ভারত সেবাশ্রম পিছন দিয়ে এলাম, এবার সামনের দিকে গিয়েছিলাম, গেছিলাম কোথায় ফার্স্ট রঙ্গনাথজি মন্দিরে, সেখান থেকে নিধিবন হয়ে শাহজি মন্দির, নিধিবন হয়ে বাঁকে বিহারীর সামনে থেকে ঘুরে রাধা বল্লভজি মানে হরিবংশ মন্দির, মদনমোহন মন্দির ঘুরে এদিক ওদিক হেঁটে হেঁটে এইসব টোটো ধরে কোনো রকমে এলাম। টোটোতে যা খরচা যাচ্ছে পঞ্চাশ, একশো চল্লিশ, পঞ্চাশ, রিক্সা, টোটো আর রিক্সায় প্রচুর খরচা, আর হাঁটতে হচ্ছে প্রচুর। যাই হোক ভালো লাগছে বৃন্দাবন ধামের রজ আজকে ভালো স্পর্শ করলাম। ভারত সেবাশ্রমের সঙ্গে ঠিক এখান থেকে গেট থেকে বেরিয়ে ডান দিয়ে গিয়েই একটা গলি চায়ের দোকানের পাশ দিয়ে, সেটা হচ্ছে একদম মাটির রাস্তা, প্রচুর রজ ওখানে একদম চান করতে পারেন, মানে খুব সুন্দর। আর এমনি ধুলো উড়ে টোটোয় আস্তে আস্তে চান করে গিয়েছি রজে, ব্রজ রজে, বৃন্দাবনের রজে। ব্রজমণ্ডল তো অনেক, সব জায়গার রজ পাওয়া সম্ভব না, দুর্লভ, প্রচুর টাকার ব্যাপার সত্যি কথা বলতে গেলে। এখন অটোতে বাইরে কথা বলছিলাম, বৃন্দাবন ঘোরায় পাঁচশো টাকা, আর বাইরে মথুরা গোকুল সব দেড় হাজার টাকা, তারপর গোবর্ধন নন্দগাঁও বারসানা মানে দু হাজার আড়াই হাজার, এ মানে বিচ্ছিরি অবস্থা। বাসে করে যেতে হবে, যা হোক করে ঘুরে নিতে হবে এই আর কি। তো বন্ধুরা সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। বৃন্দাবন ধাম অবশ্যই দর্শন করা উচিত, কিন্তু খুব বাজে অবস্থা এখন, বাট কী করা যাবে আর, দর্শন করতে হবে। যতদিন যাবে তত বাজে অবস্থা হবে, শহর হয়ে যাবে, গাড়ি ঘোড়ার চাপ বাড়বে, মানুষের চাপ বাড়বে, ভক্ত তো আস্তে আস্তে বাড়ছে দেখছি, কমার কথা বাড়ছে কলিযুগে। যাই হোক ভালো, খুব ভগবানের কৃপা সবই।